মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। ঈদকে সামনে রেখেই গরুর খামারি যারা আছেন তারা খুবই ব্যস্ততম সময় পার করছেন। এই মুহূর্তে আসলে আমরা দেখতে পাচ্ছি রাজাবাবু এবং পঙ্কিরাজ, সিলেটের শাহপরান এবং পঙ্কিরাজ দাম হাঁকাচ্ছেন অলমোস্ট ৬ লক্ষ টাকা। আমরা এই মুহূর্তে আছি সিলেট সিটি কর্পোরেশনের ৩৩ নং ওয়ার্ডের যে শাহপরান এই সড়ার পারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক সামনেই রাজাবাবু এবং পঙ্কিরাজ দুইটি গরু এখানে বড় বড় রয়েছে এবং আরো প্রচুর গরু রয়েছে। আমাদের বড় ভাই ৩৩ নং ওয়ার্ডের একজন খামারি মখলিস ভাইয়ের খামারে আমরা এসেছি এই মুহূর্তে। আসলে আমরা ধারণা করছি প্রায় ৭ থেকে ১০ মণ মাংস হবে এই গরুর। আসলে গরুটি অনেক বড়, আসলে সরাসরি না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না, প্রচুর বড় গরু। এবং বের করেছেন, আমাকে যেমনটা জানিয়েছেন যে প্রায় ১ বছর পর গরুকে কিন্তু ঘর থেকে বের করেছেন, নিজের হাতে এই গরুটিকে বড় করেছেন রাজাবাবু পঙ্খিরাজ সহ প্রায় ২০-২৫টি গরু ওনার খামারে রয়েছে এখন পর্যন্ত। অনেকেই যুক্ত হচ্ছেন আস্তে আস্তে। আমরা সংযুক্ত রয়েছি সিলেট সিটি কর্পোরেশনের ৩৩ নং ওয়ার্ড থেকে শাহপরান সড়ারপাড়, লালখাটঙ্গি সড়ারপাড় থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি। রাজাবাবু এবং পঙ্খিরাজ আমাদের ঠিক সামনেই শাহপরান গেট বাজার কিন্তু এই মুহূর্তে কাঁপাবে। আসলে আজকে থেকেই অস্থায়ী যে বাজারগুলো বসতে শুরু করেছে, আগামীকাল বা এর পরের দিন ইনশাল্লাহ বাজারে যাবে রাজাবাবু এবং পঙ্খিরাজ সহ মখলিস ভাইয়ের প্রায় ২০-২৫টি গরু রয়েছে, বড়, মিডিয়াম এবং ছোট সাইজের। আমিনুল ভাই রয়েছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, আমাদের সঙ্গে যুক্ত আছেন। অনেকেই আসতে এবং পরবর্তীতে অনেকেই দেখবেন আমাদের এই সম্প্রচার। আসলে রাজাবাবু এবং পঙ্খিরাজ সিলেটের এবারের কোরবানির ঈদের কিন্তু মাঠ কাঁপানো গরু কিন্তু আমরা এই মুহূর্তে আসলে দেখছি। প্রায় ৬ লক্ষ টাকা দাম চাচ্ছেন, একদম নিজের হাতে এই গরুগুলোকে গড়ে নিজে বড় করেছেন, নিজের মতো করে এবং নিজের সন্তানের মতো করে আসলে গরুগুলো বড় করেছেন রাজাবাবু এবং পঙ্খিরাজ সহ। আসলে অনেক ছোট বড় মিডিয়াম সাইজের অনেক গরু রয়েছে ওনার খামারে। আসলে আমরা এখানে এসেছি, আরো গরু দেখাবো আপনাদেরকে। ওনার প্রায় ২০-২৫টি গরু রয়েছে, উনি লালন পালন করছেন। রাজাবাবু এবং পঙ্খিরাজ আসলে আমাদের সামনেই এই দুইটি সবচেয়ে বড় গরু, ওনার যে খামার রয়েছে সেই খামারের সবচেয়ে বড় গরু কিন্তু রাজাবাবু এবং পঙ্খিরাজ। দাম চাচ্ছেন ৬ লক্ষ টাকা এবং আমরা কথা বলবো মখলিস ভাইয়ের সাথে এবং ওনার স্বপ্ন সম্পর্কে জানবো যে কত বিক্রি করবেন এবং কত দাম দর হয়েছে এখন পর্যন্ত। প্রায় ৮ থেকে ১০ মণ মাংস হবে এই গরুর। আসলে সরাসরি না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা আসবেন এবং আমরা নাম্বারও দিয়ে দিয়েছি, মখলিস ভাই নাম্বার রয়েছে আমাদের ক্যাপশনে দেয়া, আপনারা এসে যোগাযোগ করবেন। রাজাবাবু এবং পঙ্খিরাজ যদি কিনতে আগ্রহী হয়ে থাকেন আপনারা।
না, বেশি আগুইলে তো সমস্যা। আমরা আসলে একটু মখলিস ভাইয়ের সাথে কথা বলবো। আসলে গরুগুলো আসলে খুবই সুন্দর এবং নাদুস নুদুস এই গরুগুলো আসলে, এবং আরো 20 থেকে 25টি গরু ওনার রয়েছে। আমরা আবারও সম্প্রচারে ঢুকবো। ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সঙ্গে আমিনুল ভাই সংযুক্ত হয়েছেন এই মুহূর্তে আসলে, এবং অনেকেই সংযুক্ত হচ্ছেন আস্তে আস্তে। আমরা আসলে গরুগুলো একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখাই, রাজাবাবু এবং পঙ্কিরাজ সিলেটের শাহপরান গেট বাজারে এবারের কিন্তু মাঠ কাঁপানো গরু বলা যায়, এবং খুবই সুন্দর এবং নাদুস নুদুস কুরবানির জন্য। আমিনুল ভাই সংযুক্ত হয়েছেন লন্ডন থেকে, অনেকেই সংযুক্ত হচ্ছেন, আস্তে আস্তে শেয়ার করছেন এবং অনেকেই ঢুকছেন আমাদের লাইভে। এই মুহূর্তে আসলে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে আমরা সিলেট সিটি কর্পোরেশনের 33 নম্বর ওয়ার্ড থেকে শাহপরান লাল খাটঙ্গি যে সড়ার পার রয়েছে, সেই সড়ার পার থেকে আমরা যুক্ত হয়েছি এবং ওনার নিজের হাতে এই গরুগুলো বড় করেছেন। আসলে অনেক স্বপ্ন নিয়ে খামারিরা কুরবানির ঈদে গরু বড় করেন ভালো রেটে বিক্রি করার জন্য, এবং শাহপরান গেট বাজারে কিন্তু এই গরুগুলো তুলবেন তিনি। আসলে শাহপরান গেটের আমি মনে করছি এখন পর্যন্ত আসলে শাহপরান গেট বাজারের সবচেয়ে টপ গরু হবে রাজাবাবু এবং পঙ্খিরাজ। আর 8 থেকে 10 মণ মাংস হবে রাজাবাবুর, আমরা যতটুকু আন্দাজ করছি এখন পর্যন্ত। আসলে গরু অনেক লম্বা গরু এবং পঙ্খিরাজের অবস্থাও খুবই ভালো এবং খুবই সুন্দর। দুটি গরুই কিন্তু একদম কালো নয়, বাদামি কালার রয়েছে এবং খুবই সুন্দর কালার, এবং ছোট বড় অনেক মিডিয়াম সাইজেরও গরু রয়েছে। প্রায় 20-25টি গরু কিন্তু ওনার এখন পর্যন্ত রয়েছে বিক্রির জন্য। আসলে অনেকেই যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে সংযুক্ত হয়েছেন আসলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রাজাবাবু এবং পঙ্খিরাজ আমরা দেখানোর চেষ্টা করছি। আগামী 17ই জুন পবিত্র ঈদ উল আজহা, সেই ঈদ উল আজহাকে সামনে রেখেই ইতিমধ্যেই সিলেটের যে অস্থায়ী বাজারগুলো আজ থেকে কিন্তু বসা শুরু হয়েছে, অস্থায়ী যে গরুর হাটগুলো সেগুলো বসা শুরু হয়েছে এবং আগামী দুই একদিনের মধ্যেই কিন্তু রাজাবাবু এবং পঙ্খিরাজ শাহপরান গেট বাজারে উঠবে এবং শাহপরান গেট বাজারের সবচেয়ে টপ গরু হবে আমার মনে হয়। আসলে দেখে যতটুকু আমি মনে করছি আসলে বাজারের সবচেয়ে টপ গরু হবে। আমরা একটু মখলিস ভাইয়ের সাথে কথা বলবো আসলে এই মুহূর্তে, যিনি নিজের হাতে এই গরুগুলোকে বড় করেছেন প্রায় 1 বছর পর তিনি এই মুহূর্তে আসলে ঘর থেকে বের করেছেন, 2 বছর পর আসলে ঘর থেকে বের করেছেন গরুগুলো, আসলে নিজের হাতে নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করেছেন। আসলে খুবই সুন্দর এবং অরিজিনাল যে চেহারা আসলে গরুগুলোর আসলে চিকচিক করছে, গরুর দেখতে আসলে খুবই সুন্দর লাগছে। আমরা মখলিস ভাইয়ের সাথে কথা বলবো। প্রায় 2 বছর যাবত এই গরুগুলো কিন্তু লালন পালন করছেন এবং শাহিওয়াল জাতের গরু, যেমনটা আমরা বলেছিলাম, ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে গরুগুলো কি জাতের, তিনি বলেছিলেন যে শাহিওয়াল জাতের এই গরুগুলো আসলে খুবই সুন্দর এবং না।
এই গরু সিলেট সিটি কর্পোরেশনের 33 নম্বর ওয়ার্ডে। আমরা আসলে নাম্বারগুলো দিয়ে দিয়েছি, আসলে মুখলিস ভাইয়ের নাম্বার রয়েছে, যদি আপনারা দেখতে চান এবং বাসায় যদি ক্রয় করে রাখতে চান ঈদের আগের দিনও আপনারা নিতে পারবেন, এখান থেকে ওনার খামার থেকেই নিতে পারবেন। আসলে আমাদের বাসা বাড়িতে যারা বসবাস করি তাদের আসলে অনেকটাই অসুবিধা হয় গরু রাখার জন্য। যদি ওনার কাছ থেকে নিয়ে যান তাহলে আসলে গরুগুলো যদি নিয়ে যান তাহলে ঈদের আগের দিন আপনারা নিতে পারবেন বা ঈদের দিন সকালেও কিন্তু নিতে পারবেন। এই সুবিধা তিনি দিবেন, ওনার খামারে এই গরুগুলো থাকবে এমনটাই কিন্তু তিনি বলেছেন আমাদেরকে। আসলে এই শাহিওয়াল জাতের যে গরুগুলো আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, কিন্তু মুখলিস ভাই নিজের হাতে প্রায় 2 বছর যাবত এই গরুগুলো লালন পালন করেছেন, রাজাবাবু এবং পঙ্খিরাজ। রাজাবাবু দেখতেই পাচ্ছেন। ও বা গুজে একটু লাড়া দেও ভাই, গুজটা একটু দেখাও। আসলে গুজেই হবে 10-15 কেজি হইব আল্লাহর হুকুম, আরো বেশি হইব। আসলে গুজেই মাংস হবে 15 থেকে 20 কেজি, 20-22 কেজি হবে, যেমনটা তিনি বলছেন। আমাদের সঙ্গে মামুন রয়েছেন। একটু মুখলিস ভাই আয়ুকা একটু মাতাইলেই আসলে মুখলিস ভাই লোক আমরা মাতমু। আসলে তাই এখন খামারি এবং 20-25টা গরু। এবার ঈদও কয়টা গরু নামাইছেন আপনি একটু আমরা হোকা?
প্রায় 25টার মতন।
প্রায় 25টা গরু নামাইছেন এবং বেচাউচা হয়েছে নি দুইটা বেচছেন, আরো রয়েছে 22-23টা।
দুইটা বেচছি। জি।
এখানে আছে 60টা গরু।
এখানে 60টা, বাকিগুলা এখানে ফেকর লাগিয়ে কি রাস্তার সামনে।
আচ্ছা, শাহিওয়াল জাতের যে গরু রাজাবাবু, তার লিয়ে একটু মাততাম চাইলাম।
জি,
রাজাবাবু কতদিন থেকে বড় করছেন?
রাজাবাবু এটা আমি আর পঙ্খিরাজ রাজশাহী থেকে কালেকশন করছি।
রাজশাহী থেকে?
রাজশাহী থেকে।
কতদিন বয়স আনছিল গরুটা?
এই সময় 1.5 বছর প্রায়, প্রায় 1.5 বছর, 1.5 বছর।
গরুর বয়স আপনি পালছেন কত?
আমি 2 বছর পালছি। আগামী কুরবানিতে নিতে পারছি না, নেওয়া সম্ভব হয়েছে না, 6-7 জন করিয়া পারছি না। এটা শেষের দিন, শেষ পরে শেষের দিন নিছি বৃষ্টির সময় রাত্রি 11টার সময় নিয়া, তখন আর বড় গরুর চাহিদা কম বিদায় আমি আমার নিয়ে হারাইছি। আর আজকে বার করলাম।
এক বছরে
এক বছর বার করছিলাম, এবার বার করছি।
আর এবার আজকে
জি।
কিটা কিটা খায়, কিটা কিটা
এটা খুদি জাল দিয়া খাওয়াই, সাইলেন্স, গুড়া, বুসি, খোল, সিটা, লবণ, ওগুলা।
কোনো মেডিসিন ওডিসিন?
জি না, কোনো ধরনের মেডিসিন নাই। জি না, এটা কোনো ধরনের ইনজেকশন নাই, একমাত্র খালি বাত যেগুলা জরুরি কিরমি টিরমি এগুলা করছি।
কত দাম চাইরাতে আশা করা কত রাজাবাবু?
রাজাবাবু তো 6 লাখ দাম চাইলাম।
দাম চাইরা। দাম উঠছে নিতে কেমন উঠছে?
দাম উঠছে বলতে এখানেও দুইটা দাম হইছে, এখানেও 6-10 পর্যন্ত দাম হইছে।
আচ্ছা, এখানে?
জি, এখানেও আলাদাভাবে কোনো ধরনের দাম ছাড়ছি না, সরাসরি দেখিয়া মাতকথার মাধ্যমে দিয়া দিব। জি। তবে পঙ্খিরাজ এখানেও দাম হইছে, কিন্তু আলাদাভাবে কোনোটা কোনো দাম হইছে না।
এক লগর
এক লগে আনছি দুইটা, এক লগে আনছি।
একটু মনে হয় বড় হইছে কম,
কম বড় হয়েছে একটু। এটা দুই দাঁত আর এটা চার দাঁত।
চারটা দুইটা একটা।
সাইড জয়, ওটা চারটা আর ওটা দুইটা।
মোটামুটি আমরা নাম্বার দেওয়া আছে, আপনার লগে যোগাযোগ করলে অবশ্যই দিতে পারবেন।
জয় জি আচ্ছা, সরাসরি দেখি ঈদ পর্যন্ত।
আপনার ছেলে নাই,
জি জি, এই ঘাস কাটে জোগাড়ে। আর আমি তো রাত্রে 12টার দিকে ঢুকলাম, আর রাত 3টা 3:30 4টা পর্যন্ত তার খান্দার থেকে।
গরুর খান্দা থাকা লাগে আসলে
হ্যাঁ, তার খান্দার থেকে কিছু চুরারও বয়, আর নিজের খান্দাতেই হল খালি করেন বেমরায় ডাকে।
গরুয়ে।
হ্যাঁ, বাড়ি দেওয়ার সাথে সাথেও তাই স্টার্ট।
আসলে নিজের সন্তানের মতো, আমি যেমনটা একটু আগেই বলেছিলাম, আসলে সন্তানের মতো তিনি লালন পালন করেছেন, মায়া বেশি আসলে, ছেলে থেকেও কিন্তু আদর করেছেন বেশি আসলে, এমনটাই কিন্তু বলছেন রাজাবাবু এবং পঙ্খিরাজের যিনি মালিক রয়েছেন মখলিস ভাই।
ছেলের থেকে মায়ের মারে নিতাম।
আসলে আমরা মখলিস ভাইয়ের ছেলের সাথে একটু কথা বলবো, আসলে যে অনেক কষ্ট করেছে এই ফার্মে। আসলে গরুর অনেক স্বপ্ন, গরুর লালন পালনে কিন্তু মানুষের অনেকটাই স্বপ্ন থাকে, সেই স্বপ্ন কিন্তু প্রত্যাশার জন্য তারা এখানে এসেছেন এবং খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখছি।
আমি মাতবো।
আসলে এই রাজাবাবু এবং পঙ্খিরাজ আমাদের ক্যামেরার ঠিক সামনেই কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। সিলেট সিটি কর্পোরেশনের যে 33 নম্বর ওয়ার্ড রয়েছে, সেই 33 নম্বর ওয়ার্ডে আমরা অবস্থান করছি এবং 33 নম্বর ওয়ার্ডের সড়ার পার আসলে মখলিস ভাইয়ের ছেলে আমাদের ভাতিজা, হে কিতা কিতা কাম করতো
এ তো এই গরুর কারণে আসলে কিছু লেখাপড়া নষ্ট হয়ে গেছে, সত্য কথা যেটা কি, এই দুটার মতো সারাদিন থাকে সে, আমি রাত্রে দিনও থাকি। আর ওগুলার ঘাস, খাসা ঘাস খাওয়ানি টাওয়ানি এগুলা সে করে কমপ্লিট।
কতদিন বাদে বাদে করাই লাগে
প্রতিদিন 3 থেকে 4 বার করি গোসল।
প্রতিদিন?
জি, গরম বেশি তো, তখন শরীর আগুন গরম হয়ে গেছে।
কত বড়
আর ফ্যান থাকি বার করি, ফ্যান 24 ঘন্টা ছাড়া।
ফ্যান থেকে বা করিয়া আসলে তারা বাবা এবং ছেলে মিলেই কিন্তু তাদের এই এত বড় ফার্ম, এত বড় গরু আসলে রাজাবাবু এবং
প্রায় সময় একটু বেশ সময় গেলে আমারে মারি দিয়ে তারে মারে না,
একটু সমস্যা হইল
একটু বেশ সময় গেলে
আসলে তারা লালন পালন করছেন
তুলে দিলে বলে ভাই নিচাইল
সিলেটের বিভিন্ন জায়গা থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা কিন্তু সংযুক্ত হয়েছেন। সিলেটের শাহপরান গিয়েছে যে 33 নম্বর ওয়ার্ড রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের লালহাটঙ্গি যে সড়ার পার রয়েছে, সেই সড়ার পারে আমরা গরুর খামার, সেই গরুর খামারের সবচেয়ে গরু আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এবং আরো ছোট বড় প্রায় 20-25টি গরু রয়েছে, আমরা তাও দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ইনশাল্লাহ।
রাজাবাবু এবং পঙ্খিরাজ দুটি গরু আসলে শাহপরান গেটের বাজারের টপ গরু হবে আমি যেমনটা বলছি, এবং তিনি আশা করছেন, দাম হাঁকাচ্ছেন ইতিমধ্যে প্রায় ৬ লক্ষ টাকা। স্বপ্ন দেখছেন প্রায় ৬ লক্ষ টাকা এই গরুগুলি বিক্রি করবেন। ওনার সাথে আমরা কথা বলেছি এবং তিনি যেমনটা জানিয়েছেন ওনার স্বপ্ন হলো প্রায় ৬ লক্ষ টাকা বিক্রি করবেন। রাজাবাবু আসলে ৮ থেকে ১০ মণ মাংস হবে মিনিমাম, এমনটাই কিন্তু আমরা এই মুহূর্তে আসলে দেখছি। আসলে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম রাজাবাবু এবং পঙ্খিরাজ সহ আরো ২০-২৫টি গরু আমরা আবারও সম্প্রচার করব আপনাদেরকে একটু সামনে গিয়ে। এই গরুগুলো আসলে বাসায় রেখেছেন এবং অন্য গরুগুলো আসলে একটু সামনে রেখেছেন উনি, যেহেতু এই গরুগুলো বাসায় বেশিরভাগ সময় থাকে, একটু আসলে বাসা থেকে বের করলে অনেকটাই সমস্যা হয়ে যায়, যেহেতু বিশাল আকারের বৃহৎ আকারের গরু, সেজন্য আসলে ৮ থেকে ১০ মণ মাংস হবে রাজাবাবু এবং পঙ্খিরাজ। দাম হাঁকাচ্ছেন প্রায় ৬ লক্ষ টাকা, যেমনটা কিন্তু মখলিস ভাই আমাদেরকে বলেছেন। আমরা সংযুক্ত ছিলাম সিলেট সিটি কর্পোরেশনের ৩৩ নম্বর ওয়ার্ডের শাহপরান গেট যে লালখাটঙ্গি সড়ার পার রয়েছে, সেই সড়ার পার থেকে আমরা সরাসরি সংযুক্ত ছিলাম এবং মখলিস ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান এবং রাখার জন্য অনেকটাই চিন্তা করছেন, তারা কিন্তু এখানে এসে গরু ক্রয় করে কিন্তু রেখে যেতে পারবেন। ঈদের দিন বা ঈদের আগের দিন উনি বাড়িতে নিয়ে পৌঁছে দিবেন, এমনটাই কিন্তু তিনি বলেছেন। আমাদের আসলে বাসা বাড়িতে অনেকেই বসবাস করে, যাদের গরু রাখতে অনেকটাই সমস্যা হয় রাখার জন্য, সেজন্য এই খামারেই রেখে দিতে পারবেন। কুরবানির ঈদের দিন সকালে বা ঈদের আগের দিন বিকেলে কিন্তু আপনি গরু নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও রিভিউ দিব মখলিস ভাইয়ের গরুর খামারের প্রত্যেকটি গরু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। এবং প্রায় ২ বছর থেকে লালন পালন করছেন এই গরুকে, আসলে স্বপ্ন যেন পূরণ হয়, মনের প্রত্যাশা যেন পূরণ হয়, সেই আশা এবং প্রত্যাশা আমরা করছি এবং ওনার স্বপ্ন যেন পূরণ হয়। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।